আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আবার দেখতে পাচ্ছেন পেছনে একটা নতুন কাভার্ড ভ্যান নিয়ে চলে আসছি। আর আজকের কাভার্ড ভ্যানটা কিন্তু খুবই আকর্ষণীয়, নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি। আজকে আমরা যে কাভার্ড ভ্যানটা আপনাদের সামনে দেখাচ্ছি, তো আমাদের সাথে বরাবরের মতো আছে আশিক ভাই। দেখতে পাচ্ছেন যে আশিক ভাই আসলে যেখানে কাভার্ড ভ্যান সেখানে কাভার্ড ভ্যান থাকবেই।
কাভার্ড ভ্যান সেখানে
তো আসলে আশিক ভাই কাভার্ড ভ্যান তৈরি করে ব্যাপক সাড়া পেয়েছেন। তার তৈরি হাতের কাভার্ড ভ্যানগুলা যেমন ফিনিশিং, কালার এবং গাড়িগুলো চালিয়েও তেমন মজা। এই জন্য আসলে সে যে অন্য গাড়ি তৈরি করে না এমনটি না, অন্য গাড়িগুলোও তৈরি করে, বাট আসলে কাস্টমার তার কাছ থেকে কাভার্ড ভ্যানটা সব থেকে বেশি নেয়, কারণ তার হাতের কাভার্ড ভ্যানগুলা সব থেকে আসলে সব থেকে ভালো বলতে কি, আমার দেখা পর্যন্ত এখনো পর্যন্ত কাভার্ড ভ্যান যতজন তৈরি করেছেন সবার থেকে আশিক ভাইয়ের কাভার্ড ভ্যানটা ফিনিশিং সুন্দর হয়।
আমাদের কাভার্ড ভ্যানটার অর্ডারই আমাদের বেশি।
তো আজকে আমরা জানবো যে এই গাড়িগুলোতে কি কি ব্যবহার করা হয়েছে এবং কত টাকা দাম পড়বে, বিস্তারিত আমাদেরকে আশিক ভাই জানাবে। তো আশিক ভাই আমাদেরকে একটু বিস্তারিত জানান সবকিছু।
ভাই প্রথমে বলতে চাচ্ছি আমাদের কাভার্ড ভ্যান কাভার্ড ভ্যানে খুব একটা মানে বেশ কম থাকে না।
জি জি
সব গাড়িগুলো আমরা যেমন ব্যবহার করি সেরকমই করি। কেউ আজকাল চাহিদা মতো যদি বলে যে আমাদের এখানে এমন তেমন মানে করা লাগে, যেমন রেলিংটা একটু কেউ উঁচা করতে বলে, কেউ ভিতরে সেলফ চাই, যায় যে যেরকম চাই।
জি জি
এই গাড়িটা যেমন আমাদের বলছে সাইডে স্টিল দিয়ে ঢেকে দিতে, রেলিংটা সামনে ড্রাইভার ক্যাবিনও করতে, আবার উঁচা করতে বলছে যে ভালো, এটা তো ভালো লাগছে দেখতে, তো এইগুলো আমরা করছি।
জি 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 সুন্দর হয়েছে এটা। জি
আর আমাদের যেগুলো আমরা রিং ব্যবহার করছি এমটিএফ এর রিং সব থেকে ভালো।
আচ্ছা, আমি একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসলে মনে হয় ভিউয়ার্সরা ভালো দেখতে পারে।
জি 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 আপনার ক্যামেরাটা কাছে নিয়ে এসে ভালো করে দেখান। আমরা রিং হিসাবে ব্যবহার করছি এমটিএফ এর মজবুত মানে রিং ব্যবহার করছি খুবই, এটা এখন সব থেকে ভালো মজবুত রিং এমটিএফ এর।
জি,
আর এসকে হাইড্রোলিক্স, এটা এসকে এখন হ্যাঁ ইজি বাইকের মালের ভিতরে এসকের মালটা সব থেকে ভালো, এসকে এমটিএফ এর রিং এবং টায়ার ব্যবহার করছি আপনার জেএস কোম্পানির। তারপরে আমরা গাড়িটিতে আবার আপনার যেভাবে আছে সেভাবে প্রত্যেকটা গাড়িতে ব্যবহার করে সাইডে এটাতে একটু এক্সট্রা স্টিল মারা হয়েছে। আর আপনার গাড়ির বডিতে বডির চ্যাসিসগুলো আমরা তিন ইঞ্চি ব্যবহার করে থাকি এবং চ্যাসিসও তিন ইঞ্চি, এবং যেগুলো আমাদের কাভারের বডি সেই কাভারের বডির চ্যাসিসও আমরা তিন ইঞ্চি ব্যবহার করে থাকি। আমাদের কাভারের বডির মাপ লম্বায় আছে ছয় ফিট, উচ্চতা আছে সাড়ে চার ফিট, চওড়া আছে পৌনে চার ফিট। এবং
অর্থাৎ এটা ইজি বাইকের থেকে বড় বলা যায়,
জি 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 এই গাড়িটার রেলিং আছে এক ফিট। ইজি বাইকের থেকে ইজি বাইক থাকে আপনার বিয়াল্লিশ ইঞ্চি, আমাদের এটা আছে পঁয়তাল্লিশ ইঞ্চি। ইজি বাইকের থেকে তিন ইঞ্চি চওড়া বেশি আছে।
পঁয়তাল্লিশ ইঞ্চি, তিন ইঞ্চি আরো চওড়া বেশি।
উপরে আমাদের এই রেলিংটার মাপ আছে, উচ্চতা আছে এক ফিট করে, আমরা রেলিংটার উচ্চতা করছি এক ফিট।
জি জি
আর আমাদের গাড়িতে আপনার পিছনেও দুই পাল্লার দরজা পাবেন এবং সাইডেও দরজা পাবেন। পিছনে আপনার দুই পাল্লার দরজা, সাইডেও দুই পাল্লা, সাইডেও একটা দরজা আছে আমাদের গাড়িতে, সাইডেও দরজা পাবেন।
সাইডেও দরজা আছে, দুই দিক থেকে আপনি খুলতে পারবেন, মালা মাল ডেলিভারি দিতে পারবেন। এই যে সামনের মাল মালের জন্য আপনার পিছনের মাল নামাই নিয়ে ডেলিভারি দেওয়া লাগবে না, সামনের থেকেও আপনি হচ্ছে গাড়ি মাল ডেলিভারি দিতে পারবেন।
এটা এটা কিন্তু একটা খুবই ভালো অপশন। অনেক সময় আছে যে আমাদের অল্প মালামাল পরিবহন করা লাগে, অর্থাৎ বের করা লাগে, সেই সময় কিন্তু আপনি চাইলে সাইড থেকে মাল বের করতে পারবেন।
আর আপনি এটা আমাদের ব্যাটারি যদি দেখা যাচ্ছে আপনার বডি নামানো লাগবে না, ব্যাটারির কাজ এখান থেকে করতে পারবে।
জি
আমরা এই সিস্টেমটা এখানে করে দিয়েছি।
আচ্ছা, একটু দেখান ভিউয়ার্সদের দেখাই আমরা।
জি, ব্যাটারিগুলো আপনার এখান থেকে কাজ করতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে ব্যাটারি। আচ্ছা, গাড়িটায় কি ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু জানা হয় না।
এটা আপনার ডাইসেল তিনশো ষাট এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অ্যাডভান্স পাওয়ার।
জি, এই যে এটা কিন্তু এই যে এভাবে রেখে দিতে পারবেন। এই দেখেন, এর জন্য কিন্তু মালামালে পরিবহনে কোনো সমস্যা হবে না, একদম সুন্দরভাবে রেখে দিতে পারবেন। এবং গাড়িটার সামনের অংশে আপনাদের যদি একটু দেখাই যে একটা সুন্দর হেডলাইট ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে আকর্ষণীয়, খুবই দারুণ একটি হেডলাইট।
বাদ বাকিগুলো এবার আপনি বলেন
এবং দেখতে পাচ্ছেন যে ফগ লাইটও ব্যবহার করা হয়েছে, দারুণ দুইটি ফগ লাইট ব্যবহার করা হয়েছে। এই ফগ লাইট দুইটাও দেখতে খুবই সুন্দর লাগছে, আকর্ষণীয়। এবং সামনে যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করা হয়েছে এগুলো সবকিছুই ইজি বাইকের যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে। এবং বলতে বলা যায় গাড়িটা সব মিলিয়ে খুবই দারুণ একটি গাড়ি, দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গাড়ি এই গাড়িটি। তো গাড়িটাই ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের একটি শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। আপনাদের মোটরটা যদি একটু দেখাই, এই যে এটি হচ্ছে সেই এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর, দেখতে পাচ্ছেন এই যে মোটর। দেন এই যে এটা হচ্ছে কন্ট্রোলার প্লাস ব্যাটারি, তো আগেই দেখিয়েছি আপনাদের ওপর থেকে। এটা গাড়ির নিচে যে যন্ত্রাংশগুলো ব্যবহার করা হয়েছে সেগুলা। গাড়ির চাকাগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো চাকা ব্যবহার করা হয়েছে, রিংটিংগুলো উন্নত মানের। দেন পেছনের অংশেও কিন্তু এখানে ওঠার জায়গা রয়েছে, খুব দারুণ জায়গা। এবং আপনাদের যদি একদম পেছনে নিচের অংশে দেখাই, এটা হচ্ছে পুরো নিচের অংশ, দেখতে পাচ্ছেন কি কি ব্যবহার করা হয়েছে না হয়েছে। এটা হচ্ছে যে স্প্রিং পাতি ইত্যাদি যে জিনিসগুলো ব্যবহার করা হয় এই জায়গাটায়, এগুলো হচ্ছে সেটা। দেন এই যে এটা হচ্ছে মোটরের সাথে যেটা থাকে, এটা হচ্ছে স্প্রিং পাতি এগুলা। এবং ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে এই গাড়িটায়, ভিতরে পর্যাপ্ত জায়গা রয়েছে যেটা দিয়ে আপনি কিন্তু পর্যাপ্ত মালামাল পরিবহন করতে পারবেন। তো ভাই আমাদেরকে গাড়ির দামটা একটু জানান, এই গাড়িটির দাম কত পড়বে
ভাই। আমাদের এই গাড়িটার আমরা তিনশো ষাট এম্পিয়ারের পাঁচটি ডাইসেল ব্যাটারি এবং এক হাজার ওয়াটের ডাটাই মোটর দিয়ে যেভাবে দেখছেন all complete A to Z, কোনো এক্সট্রা কোনো খরচ নাই, এ টু জেড। আমরা এই গাড়িটার দাম নিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা ব্যাটারি সহ।
ব্যাটারি সহ? আচ্ছা, কেউ
আমাদের কাছে গাড়ি অর্ডার করতে হলে আপনার আমাদের যে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে সব জায়গার মতো এমন না, আপনার টোয়েন্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করলে যেমন এই গাড়িটাতে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম, আপনি তিরিশ হাজার টাকা গাড়ি অর্ডার দিলে আপনি গাড়ি আমরা ফুল কমপ্লিট করে দেবো। তো কমপ্লিটের পরে আপনি গাড়িটা আপনি হাতে নেওয়ার সময় যখন নেবেন তখন আপনি বাকি টাকা দিয়ে গাড়িটা নিতে পারবেন, অথবা আপনি যদি বলেন পাঠাই দিতে আপনার স্থানে, তো পাঠাইও দেওয়া যাবে, আপনি নিতে পারবেন, যেভাবে চাইবেন ইচ্ছা মতন আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনি আর কি কি গাড়ি তৈরি করেন মানে আপনার এখানে?
আমাদের কাছে শুধু আপনার কাভার ভ্যান নয়, আপনি যে গাড়ি নেবেন cover van, auto van, pick up van, যাত্রী টানা, যে যেভাবে চাইবেন ইনশাল্লাহ সেভাবে আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো। যার যেভাবে চাহিদা সেভাবে আমরা তৈরি করে দিতে পারবো।
আপনার প্রতিষ্ঠানের ঠিকানাটা যদি একটু দিতেন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা, আমাদের ঠিকানা কুষ্টিয়া জেলা কবিরহাট বাজার, কুষ্টিয়া শহরের ভিতরে আমাদের কারখানা। আর যদি আপনি বাসে আসেন, বাস স্ট্যান্ড থেকে আমাদের কারখানায় আসতে আপনার পনেরো টাকা অটো রিক্সা ভাড়া লাগবে। আর আপনি যদি স্টেশনে ট্রেনে আসেন, ট্রেনের থেকে পনেরো থেকে বিশ টাকা এরকমই ভাড়া লাগবে। কাছাকাছি একদম শহরের ভিতরে আমাদের কারখানা।